Morning everyone, welcome to my channel Shilpa's daily life. তো এখন বেজে গেছে সকাল 8:30। একেবারে স্নান টান করে পুজো টুজো দিয়ে নিয়েছি, কারণ কি শীতের সকাল, খুব তাড়াতাড়ি বেলা হতে থাকে। এখন যদি স্নান করে পুজোটা না সেরে নিই, কলেজ যাওয়ার সময় ভীষণ তাড়াহুড়ো হয়ে যায়। তো সেই জন্য স্নান করে পুজো সেরে নিয়েছি। আর বাপি গেছে বাজারে, যেহেতু আজকে শুক্রবার হাটবার, বাজার নিয়ে আসলে রান্না হবে। মোটামুটি রান্না বসিয়ে দিয়েছি, আর বেশ কিছু মাছ ছিল, শাশুড়ি মা সেগুলো বেছে দিচ্ছে, রান্না হবে। আর এদিকে আমি চা খাচ্ছি না আজকে, আজকে একটু হরলিক্স নিয়ে বসেছি। তো চলো এটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর রান্নার দিকে যাব।
চা খাওয়ার পর আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, আর আজকে আমার রান্নাবান্নাটা কমপ্লিট একবারে হয়ে গেছে। আর এইদিকে দেখো কতগুলো বাসন পড়েছে। প্রত্যেকদিন কিন্তু এরকম করে বাসন পড়ে, এমনকি চায়ের বাসনগুলো পড়ে, কাপ প্লেট চা সমস্ত কিছু পড়ে। সেগুলোকে কিন্তু আমি ধুয়ে মেজে রাখবো, তারপরে আমি স্নান করে তারপরে কলেজের জন্য বেরিয়ে যাবো আর কি। সকালে একবার স্নান করে পুজো করে নিয়েছি, তারপরেও যেহেতু রান্না করতে হয় উনুনে, হাতে পায়ে কালি একটু লেগেই যায়, ঝুলকালি হয়ে যায়, সেই জন্য আবার একবার স্নান করি। এইদিকে দেখো আমি ডাল সেদ্ধ বসিয়েছি, আজকে আর ডালটা সাঁতলাবো না, সেদ্ধই রেখে দেবো। একটু চাউমিন বানিয়ে নিয়েছি, টিফিন নিয়ে যাবো বলে। আর এখানে দেখো মাছটার আমি শুকনো শুকনো ঝাল করেছি। তো মাছটার নাম ঠিক জানি না, তবে এটা খাল থেকে ধরা হয়েছে। আর কলেজ থেকে বাড়ি চলে এসেছি। এখানে দেখো আমি চা বসিয়ে দিয়েছিলাম, আর সাথে নিয়ে নিয়েছিলাম মুড়ি। দুপুরবেলা আলু সিদ্ধ হয়েছিল, সেই আলু সেদ্ধটাই ছিল, তো সেটা দিয়ে মুড়ি মাখিয়ে নিচ্ছি। আর রাত্রিরেতে খাবার জন্য ভাবলাম কী বানাবো কী বানাবো, দুপুরে তো হালকা পাতলা খাবার বানানো হয়েছিল। এখন ভাবলাম তাহলে একটু পেঁয়াজ দিয়ে আর একটু বাঁধাকপি ছিল, সেটাকে ভালোভাবে কুচিয়ে নিয়েছি পাতলা পাতলা করে। এবার এতে একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর একটু বেসন দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর ভাবলাম তাহলে আজকে বেসন দিয়ে একটু বড়া বানাই। আর দুপুরের কিন্তু ভাতটা বেশি হয়েছে, তরকারি টরকারিগুলো সেদ্ধ শেষ হয়ে গেছিলো, কারণ কি সেদ্ধ সেদ্ধ ভাত বানিয়েছিলাম আর ডালটাও সেদ্ধই ছিল। সেই জন্য ভাবলাম কি এটা বানাই, বানালে তাহলে এটা দিয়ে জল ঢালা যে ভাতগুলো আছে দুপুরে সেগুলো খাওয়া হয়ে যাবে। বাপের জন্য রুটি করা হয়েছে আর বেগুন ভাজা আছে। তো চলো এটা আমি বানিয়ে নিই। আর এইদিকে দেখো বেসনটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি ভেজে নেব, আর গুনে গুনে 12টাই ভাজবো, 4 পিস 4 পিস করে প্রত্যেকের। তো চলো এগুলো বানিয়ে নিই। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ছোট্ট একটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।